ভিডিওটার শুরু দেখেই সবাই বলবে যে হাজারদুয়ারি তো কয়েকবার এসেছি, হাজারদুয়ারি অনেক পরিচিত আমার কাছে। আমি এই হাজারদুয়ারি, ইমামবাড়া দুটো জিনিস দেখানোর সাথে সাথে আমি আজকে যে ব্যাপারে ভয়েস ওভার করতে চলেছি সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে মুর্শিদাবাদের কাঠগোলা বাগান বাড়ির নাম ঘিরে কোনো রহস্য আছে কি না। তাই সকলকে অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট, সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলার নবাবী আমল এবং তাদের সঙ্গে ইংরেজদের সম্পর্ক, এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে মুর্শিদাবাদে একবার আসতেই হবে। মুর্শিদাবাদে সবাই আসবেন শীতকালের দিকে, তবে কোনো বিশেষ দিনে নয়। এই বিশেষ দিনগুলোতে হাজারদুয়ারি এবং অন্যান্য স্থানগুলোতে ভ্রমণ করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। এবার মূল বিষয়ে আসা যাক। বাংলার নবাবদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। ঢাকা থেকে সুবা বাংলার রাজধানী এখানে সরিয়ে এনেছিলেন মুর্শিদ কুলি খাঁ। একসময় তারই উত্তরসূরি হিসাবে সিংহাসনে বসেছিলেন Sarfaraz Khan, Shujauddin, Alivardi Khan, Sirajuddaula. British East India Company বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করার পর মুর্শিদাবাদের গুরুত্ব অনেকটাই কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা। মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ কিন্তু তাতে একটুও নষ্ট হয়নি। আজও তার অলিগলি রাস্তায় ইতিহাস কথা বলে। পর্যটক আর গবেষকরা এক অমোঘ টানে নবাবদের শহরে ছুটে যান। মুর্শিদাবাদের সব থেকে জনপ্রিয় দ্রষ্টব্য হাজারদুয়ারি প্রাসাদ থেকে মাত্র চার কিলোমিটার উত্তরে আছে কাঠগোলা বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতোই। জায়গাটার নাম কেন কাঠগোলা তা নিয়ে দুটি মত প্রচলিত। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় নহবত গেট। এই নহবত গেটটির সামনে পূর্ব পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে, লোকে বলেন এই রাস্তার দুপাশে কাঠগোলা ছিল, আর সেখান থেকেই এই জায়গাটার নাম হয়েছে কাঠগোলা। এই বাগানবাড়ি ফুলের জন্য বিখ্যাত ছিল। বাগানের নানা ফুলের মধ্যে গোলাপের নাম ছড়িয়ে পড়েছিল দিকে দিকে। অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করিয়েছিলেন কে? হ্যাঁ, জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগার। লক্ষ্মীপত, জগপত, মহিপত এবং ধনপত এই চার ভাই এখানে থাকতেন। এখনো বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলেই প্রতিষ্ঠা করা হয়েছিল আদিনাথের মন্দির।
এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য। স্থানীয় মানুষরা বলে থাকেন, বাগানের পূর্ব দিকে পুরনো মসজিদ আর কবরস্থানের পাশে একটা ইদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন তারা। তার সাহায্যেই বাগান এবং মন্দির গড়ে তোলা হয়। অনেকে বলেন এই চার ভাই ছিলেন দস্যু লুটেরা, আবার কেউ বলেন তারা আসলে ছিলেন ব্যবসায়ী। এক সময়ে এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল এখানে। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগান বাড়ি জড়িয়েছিল। বাগানের ভিতর একটি সুড়ঙ্গ পথ আছে যা ভাগীরথীর সঙ্গে যুক্ত। ওই গোপন পথে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত বলে শোনা যাচ্ছে। এখনকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। আসলে এই যে কাঠগোলা যে বড় রাজপ্রাসাদ বা কাঠগোলা বাগানবাড়ি, এর সামনে যে বাঁধানো পুকুরটা রয়েছে, আমরা যখন প্রবেশ করলাম বেশ ভালোই লাগছিল। মনে হচ্ছিল যদি ভেতরে ঢুকে একটু ভিডিও করতে পারতাম। আসলে এইভাবে দেখতে দেখতে একটা সময় ভেতরে ঢুকে গেছিলাম, আমার মোবাইলের ক্যামেরাটা অন ছিল। ভেতরে প্রত্যেকটা জায়গায় লেখা ছিল ফটো তুলিবেন না বা ভিডিও করা নিষেধ। কিন্তু আমরা বাঙালিরা একটু অতি আগ্রহ দেখাতে গিয়ে মাঝে মধ্যে চুপিসারে আমি কিছু কিছু জিনিস ছবি তুলে নিয়েছিলাম এবং বারবার বকা শুনতে হয়েছিল যে ক্যামেরা বন্ধ করুন। সামান্য হয়তো আপনারা দেখতে পাবেন, ভেতরটা সম্পূর্ণ দেখানোর ক্ষমতা আমার হয়নি। আমি একটু লুকিয়েই ছবিগুলো করে নিয়েছিলাম। জানি না এর মধ্যে কোনো অপরাধ আছে কিনা, থাকলে ক্ষমা করবেন। আর সম্পূর্ণটাই অযাচিতভাবে হয়ে গেছে। তাই সকলকেই ভিডিওটা দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।